আজকে বর্তমানে যে বিএনপির যে আপনাদের দলের অভ্যন্তরে যে কোন্দল আমরা দেখতে পাচ্ছি, জেলায় জেলায়, উপজেলায়, শহরে, ওয়ার্ডে, গ্রামে, গঞ্জে, মানে কেন, এটার কি অবস্থা এবং আপনারা কি করতে চাচ্ছেন? যে এটা কিন্তু আসলে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, আমরা নিউজ পেপারে গুলোতে দেখছি, কিছুদিন আমরা দেখেছি দুই গ্রুপ মানে মারামারি করে একজনকে নিহত করা হয়েছে। এই যে বেহাল অবস্থা আপনাদের দলের, এই যে কোন্দল, সেটা আপনারা কিভাবে নিচ্ছেন এবং কিভাবে ট্যাকেল দেবেন? যারা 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 বলছেন যে যারা ত্যাগী নেতা নেত্রী, যারা কর্মী, তাদেরকে বাদ দিয়ে অন্য গ্রুপ যারা বর্তমানে রাজনীতি করছেন, রাজনীতি করতে চাচ্ছেন, তাদেরকে আবার সেই কমিটিতে অর্থের বিনিময়ে নিয়োগ করে দেওয়া, আর যারা আগে এই 20 বছর 25 বছর কত লাঞ্ছনার মধ্যে দিয়ে গিয়েছেন এবং তারা এখনো রাজনীতি করতে চাচ্ছেন এবং বিএনপির ত্যাগী নেতা কর্মী, তাদেরকে বাদ দিয়ে অন্যরা উঠে আসছেন, এই যে একটা মানে যে বেহাল অবস্থা আপনাদের দলের মধ্যে, সেটা একটু আপনি ব্যাখ্যা দিবেন প্লিজ দয়া করে।
আপনার আপনার কথাটা যদি এইরকমই সত্য হতো, এতই বেহাল অবস্থা হতো, তাহলে শেখ হাসিনা 2.5 লক্ষ মানুষের বিরুদ্ধে, সে 2.5 লক্ষ মানুষের বিরুদ্ধে 2.5 লক্ষ মামলায় 60 লক্ষ মানুষকে আসামি করার পরেও এই দলটা ভাঙে নাই, একবারও, একবারও ভাঙে নাই। এবং শত শত মানুষ, শত শত মানুষ খুন হওয়ার পরেও শেখ হাসিনা শত শত মানুষকে খুন করেছে, আমাদের শত শত কর্মীকে বিচার বহির্ভূত হত্যা করেছে, গুম করেছে, তারপরে কোথাওই দলে অনৈক্য সৃষ্টি হয় নাই।
ওকে, এটা আরেকটা অ্যাঙ্গেলে। জি, মানে বর্তমানে কি অবস্থা, বর্তমানে কি অবস্থা বলেন?
কিন্তু আমি আপনাকে বলি, 5ই আগস্টের যে পরবর্তী পরিস্থিতিতে আমি আপনাকে বলি, যেমন ধরুন যে কোনো এক জায়গায় আমার জায়গা দখল হচ্ছে, সেইখানে আওয়ামী লীগ এখন পালিয়ে গেছে, আমি ওই জায়গাতে গেছি, আমাদের মাসুদ ভাইরা লিখে দিয়েছেন যে ওটা মোশাররফ ঠাকুর দখল করেছেন। তো এখন এটা হবে, তারপরে হ্যাঁ, হ্যাঁ,
হয়েছে, এটা আপনি এড়িয়ে গেলে চলবে না, এটা হয়েছে, এটা রিয়েলিটি সামওয়্যার এটা হয়েছে।
আমি আপনাকে বলছি যে
বাট সেটা একটা দিক, আরেকটা দিক হচ্ছে দলের মধ্যে যে কোন্দল যেটা বিরাজমান, সেটাকে আপনারা কিভাবে মানে টেক কেয়ার করবেন, এটা কি আপনাদের মানে প্ল্যান প্রোগ্রাম বা কিভাবে হবে?
না, না, একটা বড় রাজনৈতিক দলে, একটা বড় রাজনৈতিক দলে, একটা বড় সংসারেও কিছু দুষ্ট ছেলে মেয়ে থাকে, তো সেইটাকে সামলে নেওয়া এটাই হচ্ছে সংসার, সেটা সামলে নেওয়া এটাই হচ্ছে ফ্যামিলি, পরিবার। তো এই জন্য আমি আপনাকে বলছি যে আমাদের দল তো আর মাইক্রোস্কোপিক না, এই যতজন মিছিল ততজন ভোটার, যতজন মিছিল ততজন কর্মী, তা তো না। তো এটা বড় দলে ছোটখাটো কোন ঝামেলা থাকতে পারে, বাট বড় আকারে কোনো ঝামেলা নাই, বেহাল হওয়ার মতো কোনো অবস্থা নাই, খুব ভালো আছে।
ওকে, আপনি আপনার একজন বিএনপি নেতা হিসেবে আপনার অবস্থান ক্লিয়ার করেছেন। বাট